কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। সামনেই দুর্গাপুজো, তোমরা সকলেই জানো। তো সেই প্রোগ্রামে রিহার্সাল করাতে করাতে আমাদের কেনাকাটাটাই হয়নি, পুজোর কেনাকাটা। তো সেটাই করার জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি ওই বাড়িতে, মানে ওর বাবার কাছে। তো এখানে এতই প্রোগ্রামের চাপ, আর পুজো পড়লে তো প্রত্যেকটা দিন প্রোগ্রাম থাকে, তো তার জন্য আমি এবারে বেশি প্রোগ্রাম নিইনি। তার সত্ত্বেও যে কটা নিয়েছি, বাট অনেকটাই চাপ আছে। তো তার রিহার্সালের জন্য জামা কাপড় কিছু কেনা হয়নি। তো প্রত্যেকের কেনা হয়ে গেছে, তাই ও তো বায়না করছে কন্টিনিউয়াসলি, সবার হয়ে গেছে ওর কেন হয়নি। ওকে বারবার বোঝাতাম যে কান্না করো না, বায়না করো না, তোমারও হবে, কারণ এই প্রোগ্রামগুলোর জন্য তো তোমাকে রিহার্সাল করাতে নিয়ে যাচ্ছি, বাট এগুলো কমপ্লিট হলে যেদিন সময় পাবো সেদিনকে তোমাকে নিয়ে কেনাকাটাটা কমপ্লিট করে আসবো। তো আপাততর মতো দুদিন আজ ক্লাস নেই, ছুটি, তো তার জন্য মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। বাট এখন কেনাকাটা করতে যাচ্ছি না, এখন যাব শ্বশুর বাড়িতে, ওখান থেকে ওর বাবার সাথে করে নিয়ে তারপর যাব কেনাকাটা করতে। আর এদিকে দেখো বাড়ি থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, আর এসে দেখছি টিকিট কাউন্টারে ভালোই ভিড় আছে, বাট লাইনে তো দাঁড়িয়ে রয়েছি, ট্রেন আর বেশি টাইম নেই, জাস্ট একটা মিনিট হাতে টাইম আছে। টিকিটটা সময় মতো কাটতে পেরেছি, বাট না হলে ট্রেনটা মিস করতাম। আর আমাদের এখানে ট্রেন মিস করা মানে আধা ঘন্টা ওয়েট করতে হবে। একটা ট্রেন মিস করলে আধা ঘন্টা মানে আমাদের কাছে অনেক। আর আমি তো থাকবো না, বাড়িতে চলে আসবো মেয়েকে দিয়ে, এমনটাই কথা আছে, বাট জানি না কি হয়। আমার বাইরে কাজ রয়েছে, বাট মেয়ের যেই প্রোগ্রামের জিনিসগুলো ওগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে হবে, কোন গানের সাথে কোন শাড়ি বা কোন জুয়েলারি রাখবে সেগুলো কমপ্লিট করে গোছাতে হবে। আর বেশি তো দেরি নেই, সময় থাকতে থাকতে এই জিনিসগুলো আমি করে রেখে দিই, বাট তাই ভাবলাম যে ওকে দিয়ে চলে আসবো। আর ওর বাবা যদি একান্ত জোর জবরদস্তি করে তাহলে ওকে নিয়ে কেনাকাটা করতে যাবো, আর না হলে আমি বাড়ি চলে আসবো। এমনিতেই ওকে রেখে আমাকে বাড়ি আসতেই হবে এগুলো গোছগাছ করে রেখে দেওয়ার জন্য। আজকে আর ওর বাবা আনতে আসেনি, তো তার জন্য অটোতে করেই যাচ্ছিলাম। ওর কাজ রয়েছে বলে ও আসতে পারেনি, ও আসবে হয়তো স্ট্যান্ডে থেকে নিতে। বাট যাচ্ছি রাস্তা দিয়ে দেখলাম প্যান্ডেলগুলো তো ব্যাপক ব্যাপক করেছে, বাট সোনারপুরের প্যান্ডেল তো এমনিই খুব সুন্দর হয়, জানি না দেখার সুযোগ হবে কি, তবুও আমি ডেটটা ধরে রেখেছি সপ্তমীর দিন ঘুরতে যাব, কারণ সপ্তমীর দিন আপাতত তেমন কিছু নেই। তো তার জন্য ভাবলাম যে শ্বশুরবাড়ির এই লাইনটাতে এটা সপ্তমীর দিনটাতে একটু ঘুরে নেব। আর বাট আমাদের বাড়ির এখানে যেটুকুনি সময় পাবো সেটুকুনির মধ্যে ঘুরবো।
আরও অন্য অন্য জায়গায় যদি যাওয়ার সময় হয় তখন যাব, বাট জানি না কী আছে ভাগ্যে এবছরটা। এবারে সেই চতুর্থী থেকে প্রোগ্রাম প্রায় সেই নবমী পর্যন্ত পড়েছে, বাট তবুও এক আধ দিন ছাড় আছে। এটার মধ্যে একটু ঘুরে নিতে হবে, না নিলে আবার মেয়ে বায়না করবে যে সব সময় নাচ প্রোগ্রাম তুমি করিয়েই যাচ্ছ, বাট ঘুরতে নিয়ে যাচ্ছ না। তো সেইটুখানি টাইমের মধ্যে যদি ফাঁক পাই ওকে ঘুরতে নিয়ে যাবার, প্রোগ্রাম করিয়ে যদি সময় থাকে সেই টাইমটাতে একটু ঘুরতে নিয়ে যাব। আর আমি ঘুরতে এমনি খুব ভালোবাসি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমরা বাড়িতে চলে এসেছি। আর আমাদের এই রাস্তাটা মাটির, আর বৃষ্টি হয়েছে বলে তার জন্য বাইকটা এই রাস্তা থেকে যায়নি। তো খানিকটা আগে বাইকটা স্ট্যান্ড করে রাখা আছে। একবার বৃষ্টি হলে এই রাস্তাতে মানে বাইক নিয়ে রাখা যায় না, বাট ওর বাবা একটা দাদার বাইক নিয়ে গিয়েছিল আর ওর বাইকটা বাড়িতে রেখে দিয়ে গিয়েছিল। আর না হলে এই রাস্তাতে একবার বার করলে গাড়ি সেই মাঝ রাস্তাতে রেখে আসতে হতো। তো তার জন্য আমরা হাঁটতে হাঁটতেই চলে এলাম।